আপনারা নিশ্চয়ই দেখতে
ম্যাডাম, কি জন্য এখানে এসেছেন আপনি?
বেসিক্যালি আমাদের এই ব্রিজটা একটু ডিস্ট্রেস কন্ডিশনে মনে হচ্ছে বলে আমরা এটা গুরুত্বপূর্ণ ব্রিজ আপনাদের আরামবাগে, তো এটা যাতে এখন ইমিডিয়েটলি যা যা নেসেসারি স্টেপস নেওয়া সেটা যাতে নেওয়া হয় আর কোনো গাফিলতি না হয়, তাই জন্য শুধু আজকে পিডব্লিউডি আজকে প্রথম না, আমরা অনেকদিন ধরে একটা অবজারভেশনে রেখেছি। আজকে যাদবপুর ইউনিভার্সিটি থেকেও আমাদের টেকনিক্যাল এক্সপার্টসরা এসেছেন এবং আমরা খুব তাড়াতাড়ি এটাকে কিভাবে আমরা কারেক্টিভ মেজার নেব, রিপ্লেসমেন্ট, এটাতে বেয়ারিং এর কিছু সমস্যা হতে পারে, সেগুলোর মেথোডোলজি আমরা আজকে ফাইনালাইজ করার জন্য আজকে আমরা দেখার জন্য ব্রিজটা দেখতে এসেছি।
কবে কবে কি ব্রিজটা সম্পূর্ণ হবে? একটি তো ব্রিজের দাবি ছিল এখানে।
আমাদের এই কাজটা, এই ব্রিজটা আপনারা নাইনটিন সিক্সটি সিক্সের তৈরি ব্রিজ, টাইম টু টাইম এটার ওপরে রিপেয়ারিং হয়েছে। দু হাজার উনিশ কুড়িতেও এখানে রেফারেন্স আছে কিছু রিপেয়ারিং এর কাজ হয়েছে, কিন্তু এটা যেহেতু পুরনো হয়ে গেছে ব্রিজ, পঞ্চাশ বছর ঊর্ধ্বের বয়স, তার জন্য এখানে মোটামুটি নিচের তলার দিকে কিছু একটু আমাদের বেয়ারিং এর চেঞ্জেস করতে হবে। এটা আমরা আজকে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে ব্রিজ ইন্সপেকশন ইউনিট এনেও সেটা দিয়েও আজকে মনিটরিং এর কাজ চলছে। এবং এই কাজগুলো করতে গেলে আমাকে খুব ডিটেলসে আগে স্টাডি করতে হবে। যাদবপুর ইউনিভার্সিটি এছাড়াও আমরা অন্যান্যভাবেও আমরা এটা রিপোর্ট, আমাদের পিডব্লিউডি ইনহাউস টিমও এর যে ডিজাইন তৈরি করার কাজটা সেটা করছে, তার সাথে সাথে যাদবপুর ইউনিভার্সিটির মতামতটাও আমরা নিচ্ছি, যাতে আমাদের যে কাজটাই করব আমরা এটাকে সাস্টেনেবল লং টার্ম সলিউশনের দিকে যাই, আমরা কোনো শর্ট টার্ম তাড়াহুড়োর মধ্যে ভুল কাজ করব না বলে। অ্যাজ অফ নাও যেটা আমরা করছি যে ইমিডিয়েটলি এখানে কিছু হয়তো ট্রাফিক রেস্ট্রিকশনস করতে হবে আমায়, যখন বেয়ারিং এর কাজ হবে হয়তো কিছু ট্রাফিক ডাইভারশন করতে হবে, যাতে পাবলিককে মিনিমাম ইনকনভিনিয়েন্স দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব ব্রিজটাকে আমরা পুনরুদ্ধার করতে পারি, সেই দিকেই আমাদের চেষ্টা থাকছে।
ম্যাডাম, আপনার পরিচয়, নামটা?
সেক্রেটারি পিডব্লিউডি অন্তরা আচার্য।
ম্যাডাম, বিকল্প কিছু ভাবছেন কিছু?
দেখুন, দ্বিতীয় সেতুর আমাদের এখানে নিশ্চয়ই এটা আমাদের ভাবনা চিন্তার মধ্যে আছে, কিন্তু ফাইনালি এখানে একটা ব্রিজ ডিজাইন করতে তার জেনারেল অ্যালাইনমেন্ট চেক করতে সময় লাগে। ওই ব্রিজের পুরো যে রুটটা আমাদের রাস্তা অ্যাভেলেবেল আছে, তার মধ্যে জলের স্তর কত, গভীরতা কত, এছাড়া আরো অনেক কিছু আমাকে মেন রাস্তার মধ্যে যদি ব্রিজটা মেলাতে হবে, আমাকে রাস্তার জিওমেট্রির সাথে ম্যাচ করাতে হবে, এই সব বিষয় দেখে আমাকে ডিজাইন করতে সময় লাগবে। সেটা করা আমাদের ইমিডিয়েটলি হবে না ওটা করতে, কিন্তু হ্যাঁ আমরা সেটাও দেখব। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা মেজর ব্রিজ ক্যাটাগরিতে পড়ছে, এটা মাইনর ব্রিজও নয়। এটা করতে গেলে একটা অনেক বড় একটা আর্থিক ইনভলভমেন্টও থাকবে, তো সেই সিদ্ধান্ত সরকার নেবে। পুরো ব্রিজের প্রেজেন্ট ব্রিজ যখন রিস্টোর হয়ে যাবে, এর আমরা কিরকম দিন কতদিন এটা চালাতে পারবো, তার সাথে সাথে নতুন ব্রিজের বানাতে কি কি জটিলতা, কত সময়, কত খরচা, এইসব দেখে সরকার সিদ্ধান্ত নেবে।
প্রতিনিয়ত তো গাড়ির চাপ বাড়ছে, তাহলে কি ব্রিজের ভারবহন ক্ষমতা কোনোভাবে কমেছে বলে?
সে না, ভার বহন ক্ষমতা অবভিয়াসলি ক্ষয় হয়েছে, যেটা আমরা বলতে পারি, because এই ব্রিজটা যখন নাইনটিন সিক্সটি সিক্সে তৈরি হয়েছিল, আমার ধারণা এই যে হেভি ট্রাফিক মুভমেন্ট হচ্ছে এটাকে হয়তো সেই সময় ফ্যাক্টর ইন করা যায়নি। প্লাস এখানে যে বিয়ারিংসগুলো সেটা ক্ষয় হতে হতে তার ক্যাপাসিটিগুলো তো কম্প্রেস হচ্ছে, ওটাকে যতক্ষণ না আমি পুরোপুরি রিপ্লেস করব ওটাকে বাড়াবার আর কোনো ওষুধ নেই। ইন that scenario আমাকে পুরো জিনিসটা ইঞ্জিনিয়ারিং পয়েন্ট অফ ভিউ থেকে দেখে কাজটা করতে হবে।
পরিদর্শন করে যায় কিন্তু কাজের কাজ হয় না, কি বলবেন?
এই যে দেখছেন যে ব্রিজটার কি অবস্থা আছে, দেখছেন দেখছেন মেশিন এসছে, দেখছেন এই মেশিন এসছে দিয়ে এই ব্রিজের স্বাস্থ্যটা পরীক্ষা করলেন।
এ সঞ্জীব দা, এখান থেকে সরো।
আর দেখছেন, দেখে ওনারা সেইভাবে সেক্রেটারি ম্যাডাম এসেছিলেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, বড় বড় ইঞ্জিনিয়াররা এসেছেন। আমরা আবার আরামবাগের পক্ষ থেকে দ্বিতীয় সেতুর যেটা আমাদের প্রস্তাব পাঠানো আছে সেটা নিয়েও আমরা আবেদন করেছি, যে কারণ এটা বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, বর্ধমান, হাওড়া এই ব্রিজটার উপর প্রেশার আছে। ওনারা বললেন যে আগে আমরা এটাকে দেখছি, দেখে ওটার তো প্রস্তাব পাঠা পাঠানো আছে, এটা তো বড় ব্যাপার, তাই জমি অধিগ্রহণ করতে হবে না, এটা ওনাদিকে জানালাম আর কি। হ্যাঁ, সেই জন্যই এই যে বড় আপনারা দেখছেন যে মেশিন এসছে, এসে এটা ব্রিজের কি কীরকম অবস্থা আছে স্বাস্থ্যটা পরীক্ষা করবেন ওনারা।
কোন কোন জায়গা থেকে এসেছিলেন?
এটা একটা সেক্রেটারি এসছেন আমাদের পিডব্লিউডি।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।